প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা লগারিদমের অঙ্কগুলো করতেছিলাম। তো এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এগুলো হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে শুরু করে আপনি এসএসসি লেভেল বা নাইন টেন নাইনে যারা আছেন, টেনে যারা আছেন, যদিও ছাব্বিশ সালের পরীক্ষাতে হচ্ছে আপনার এই লগের লগ সংযুক্ত করে নাই, কিন্তু যারা নাইনে আছেন অথবা পরবর্তীতে টেনে উঠবেন অথবা যারা নাইনে উঠবেন তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। কারণ এই অঙ্কগুলো যদি না জানেন তাহলে বিভিন্ন অঙ্কে আপনাদের প্রবলেম হবে, সূচক এবং লগ যদি না জানেন। হুম কারণ এই এই না জানলে এই মানে এই এই যে এটার ইফেক্ট সেটা পরবর্তী ক্লাসগুলোতে বা পরবর্তী যে আপনার অঙ্ক শেখার স্টেপগুলো আসবে সেখানে যে কি করবে, এইগুলার হচ্ছে একটা বাজে ইফেক্ট পড়বে। হ্যাঁ, আসলে অঙ্কর ক্ষেত্রে ধারাবাহিকভাবে সবকিছু মানে আপনার অনুশীলনতে যা বিদ্যমান সেই জিনিসগুলো আসলে স্বাভাবিকভাবে বেসিক অনুযায়ী বেসিক নির্ভরভাবে শেখা উচিত, আমি যেটা মনে করি। আর চাকরির পরীক্ষার্থীদের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এই অঙ্কগুলো প্রায়ই বিভিন্ন চাকরির পরীক্ষাতে চলে আসে। আমি নিজেও একজন চাকরির পরীক্ষার্থী, হুম তা আমিও নিজেও দেখি যে অঙ্কগুলো আসলে চলে আসে। ইভেন আমার যে হচ্ছে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, সেখানে অনেক অনেক চাকরির পরীক্ষার্থী রয়েছে যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, তাদেরকে খুব অসংখ্য ধন্যবাদ। এবং পাশাপাশি যারা চাকরির পরীক্ষা বাদেও আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তা চলুন আজকে আমরা শুরু করব। তার আগে আর একটা কথা বলে রাখি, এখানে অঙ্ক তুলে রেখেছি, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। হ্যাঁ, আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো শেষ করব। আর এখানে আরেকটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আপনারা যারা নতুন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে যারা পুরাতন তারা নিয়মিত ভিডিওগুলো কন্টিনিউ করবেন। দেখুন আমরা গত পার্টেও এই অঙ্কটা করেছি, হ্যাঁ এই পার্টেও আজকে আবার করব। এটা মান নির্ণয়ের অঙ্ক, লগের মান নির্ণয়ের অঙ্ক, এক্স এর মান। তাহলে এখানে যদি লগকে আমরা উঠাই দিতে চাই তাহলে এক্স এখানকার যেটা বেস বেস থাকবে, এখানকার বেস এখানে পাওয়ার হবে, আর এখানে কি হবে, এখানে হচ্ছে পাওয়ার হবে বেস। হ্যাঁ, সেক্ষেত্রে যাই এক্স, এখানে স্কোয়ার আছে, যদি ওপাশে নিয়ে যাই তাহলে কি হবে, রুট হবে পঁচিশ, তাহলে হচ্ছে রুট পঁচিশ, এক্স ইকুয়াল তাহলে আসছে ফাইভ। এটা হচ্ছে এখানকার অ্যান্সার। ঠিক আছে, খুব সহজ অঙ্ক, অথচ এগুলাই আমরা ভুল করে থাকি। হ্যাঁ, যেটা দেখলে আপনারা নিজেরাই পেয়ে যাবেন, অথচ এই অঙ্কগুলোই দেখা যায় কি আমরা পারতেছি না। তারপরে দেখুন আর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, এখানেও সেম প্রসেস। তাহলে লগকে যদি আমরা উঠে দিতে চাই, এখানকার বেস এখানে আসে পাওয়ার হবে, আর কি হবে এখানকার যেটা পাওয়ার সেটা ওখানে যে বেস তৈরি বেস হবে। হ্যাঁ, তাহলে এখানে এইখানে হচ্ছে যদি এটা যদি কি থাকে, আমরা সূচকের নিয়মে কি জানি, যদি এ মাইনাস এন থাকে তাহলে আমরা লিখতে পারি ওয়ান ভাগ ওয়ান থাকে তাহলে আমরা লিখতে পারি ওয়ান ভাগ এ, ঠিক আছে। আবার যদি এ মাইনাস থ্রি থাকে আমরা লিখতে পারি ওয়ান ভাগ এ কিউব। হুম, এখানেও ঠিক, তাহলে এখানে ওয়ান ভাগ এক্স স্কোয়ার আর এখানে কি ওয়ান ভাগ ষোলো। তাহলে দেখুন এখানে হচ্ছে এখানে উপরে ওয়ান উপরে ওয়ান আছে, তাহলে একে আমরা যদি পক্ষ হচ্ছে কি করি ব্যস্তকরণ করি অথবা কি উল্টায় দিই, তাহলে আমরা আমার হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ষোলো, ঠিক আছে। ষোলো যদি হয় তাহলে এই যে এই প্রক্রিয়ায় তাহলে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার ওখানে যে কি হবে স্কোয়ার যখন রুট হবে, তাহলে ষোলোকে যদি আমরা রুট করি তাহলে কি পাচ্ছি ফোর পাচ্ছি। হুম, এটাই ছিল এইটার অ্যান্সার আর ওইটার অ্যান্সার। এই দুইটা অঙ্কই মূলত আজকের এই ভিডিওতে করব আমরা। আর পরবর্তীতে আমরা তিন নাম্বার অঙ্ক শুরু করব। তিনের আমরা যে ভিডিও বানাবো তিনের হচ্ছে ক খ গ সম্ভবত সব কয়টা অঙ্ক একবারে করা হবে। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যারা পুরাতন তারা অবশ্যই ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে ইউটিউব থেকে আমার ভিডিওগুলো অন্যান্যদের কাছে সাজেস্ট করবে এবং আমার চ্যানেলটি গ্রো হবে। ঠিক আছে, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও আসা পর্যন্ত আপনাদের সাথে পরবর্তীতে কথা হবে। হ্যাঁ, ঠিক আছে, সবাইকে নমস্কার।